আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি দেখাবো সেটা হলো যে ইনসুলিনের কলমে কিভাবে ইনসুলিন কার্টিজ সেট করতে হয় আর সেই বিষয়টি। কারণ আধুনিক চিকিৎসার উন্নতি হওয়ার সাথে সাথে ডায়াবেটিস চিকিৎসা ব্যবস্থাও অনেক আধুনিকায়ন হয়েছে এবং আধুনিক ডেলিভারি সিস্টেম ইনসুলিনের কলম চলে আসছে এবং অনেক রোগী কিভাবে কলমের মধ্যে ইনসুলিন ঢোকাতে হবে এটা পারে না বলেই এই ইনসুলিন ডাক্তার প্রেসক্রাইব করার পরও হয়তো নিতে ভয় পাচ্ছেন। তো আমি আজকে সেই জিনিসটি সুন্দর ও সহজভাবে দেখানোর চেষ্টা করব। প্রথমে বাজার থেকে আপনি যখন আসবেন তখন বাজার থেকে এরকম একটি প্যাকেট ইনসুলিনের কলমের প্যাকেট আপনাকে দিবে, সাথে আপনাকে যে ইনসুলিনের কলম দিবে সেই ইনসুলিন কোম্পানিরই সেম কোম্পানিরই এরকম ইনসুলিন কার্টিজ কিনতে হবে যদি আপনি রিফিল করে দিতে চান। আমি এখানে বলে রাখা ভালো, একটা কলম আছে যেটা ফিক্স থাকে, চেঞ্জ করতে হয় না, কিন্তু আরেক ধরনের কলম আছে যেটা হলো যে রিফিল করে করে চেঞ্জ করা যায়, যেটা কলম ফিক্স থাকে কিন্তু বারবার এই ইনসুলিন কার্টিজ কিনে আমাদের এর ভিতরে সঠিক স্থানে লাগিয়ে ইনসুলিন দিতে হয়। এতে রোগীদের অনেক টাকা সাশ্রয়ী হয়। এই জন্য এই কলম সেট করা আমাদের জানতে হবে। তাহলে কলম বাজার থেকে কিনে নিয়ে আসার পরে সাথে সাথে কার্টিজও সেই একই কোম্পানি কিনতে হবে। সাথে আমাদের মনে রাখতে হবে যে দোকানদার অনেক সময় এই কলমের সাথে নিডেল থাকে না, অনেক কলম কোম্পানির কলমের সাথে আমাদের নিডেলটাও আলাদা কিনতে হবে। তাহলে আমরা এখন চলেন আমরা এই প্যাকেট থেকে ইনসুলিন কলমটি বের করি। এরকম একটি প্যাকেট থাকবে, প্যাকেটের মধ্যে আর একটা প্যাকেট আছে, তার ভিতরে একটা কেরিয়ার বক্স আছে যেটা প্লাস্টিকের, এটা রাবারের মধ্যে থেকে থাকে। আমরা এভাবে বের করে নিব। বের করে নেওয়ার পরে আমরা এটা সাইডে রাখি। এই হলো কলম, ইনসুলিন কলম। এই এটা দুইটা অংশ আছে, একটা হলো যে রিজার্ভার অংশ এবং মেইন ইনসুলিন পেন। তার আগে আমাদেরকে ইনসুলিনের এরকম পেনের বা কলমের কাভারটা খুলে নিতে হবে। এখানে দুইটা অংশ দেখা যায়, এটার মধ্যে রিজার্ভার বা কার্টিজ রিজার্ভার, আর এটা হলো মেইন ইনসুলিনের অংশ। এবং যখন আমরা এটা খোলার পরে এরপরে আমরা এই ইনসুলিনের কার্টিজটা হাতে নেব, এটাকে আমরা খুলব। এটাকে খোলার জন্য এই যে দেখেন ইনট্যাক্ট থাকে, এটা বাজার থেকে যখন কিনে নিয়ে আসবেন এভাবে খুলে নিয়ে আসবেন। খুলে নিয়ে আসার পরে এটার ভিতরে কলমের সাথে একই কোম্পানির কলম এবং একই কোম্পানির ইনসুলিনটা দেখে নেবেন এবং মেয়াদটা দেখে নেবেন। নেওয়ার পরে এই যে ইনসুলিন রিজার্ভার অংশ এবং ইনসুলিন পেন, এই দুইটার মাঝখানে এভাবে আপনারা পেঁচিয়ে লাগানো থাকে। এভাবে বাম দিকে ঘোরালে এটা খুলে আসবে। খুলে আসার পরে আমরা এই রিজার্ভার অংশটার ভিতরে এই ইনসুলিন কার্টিজটা ঢুকাবো। যেখানে রাবার ট্যাপ থাকে যে প্রান্ত, সেই প্রান্তটা এই যে যেদিকে কম লেখা থাকে, এখানে পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ আছে, তাই নিচের যেখানে কম সংখ্যার ক্রম লেখা থাকে সেখানে এই রাবার সিল অংশটুকু আগে ঢুকিয়ে দেব। এছাড়া আমরা যদি অন্যভাবে ঢুকিয়ে দিই, অন্য প্রান্ত ঢুকিয়ে দিলে কিন্তু আমাদের ঢুকবেও না, খুব একটা ম্যাচ করবে না, ঢুকলেও ম্যাচ করবে না। কিন্তু এই পাশ থেকে এই রাবার সিলটা যখন বের হয়ে আসবে রিজার্ভার থেকে, তখন বুঝতে পারবে সঠিক প্রান্ত আমি ঢুকিয়েছি। তারপরে আবার এই ইনসুলিন পেনের সাথে রিজার্ভার অংশটুকু এভাবে পেঁচিয়ে লাগিয়ে দেবো এবং যদি সঠিকভাবে লাগে তবে এভাবে একটা লকিং সাউন্ড হবে। এরপরে আসি আমরা, এটা হলো ইনসুলিন নিডল। এই পেনের নিডলের উপরে কাভার থাকে, সেটাকে এরকম খুলে ফেলতে হবে। তারপরে পেঁচিয়ে পেঁচিয়ে এই যে রাবার সিল যেটা বেরিয়েছিল কার্টিজের, সেই অংশটার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে এভাবে লাগাতে হবে। একটা সময় আর পেঁচানো যাবে না, যখন পেঁচানো যাবে না এটা টাইট করে লাগিয়ে দিবেন। এরপরে আপনারা এই যে এটাকে বলে আউটার একটা ক্যাপ থাকে নিডেলের, এটা বের করে ফেলে দেবেন, এটা আর ইউজ করতে হবে না। দেন যেটা হলো যে এটার মধ্যে একটা ইনার ক্যাপ থাকে, ইনার ক্যাপটা খুলবেন। ইনার ক্যাপটা খুললে এই নিডেলটা দেখা যায়। এটাই হলো যে সুই। দেখেন কত চিকুন এবং কত ছোট সুই। এটা নিশ্চয়ই আমাদের পেটের চামড়ার নিচে দিলে এটা ব্যথা পাওয়ার কথা না। এখন একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেটা ইনসুলিন কলম যখন এই কার্টিজটা ভিতরে ঢুকালাম, এর ভিতরে বাতাস থাকতে পারে, সেই বাতাসটাকে বের করে নিতে হবে। এটাকে বলে ইনসুলিন পেন প্রাইমিং। এটার জন্য আমাকে এই যে দেখেন, এটাকে বলে ডোজ নব, মানে এটা এবার লাগানো থাকে, এটা টান দিলে খুলে যাবে এবং এটা ডোজ উইন্ডো, এখান থেকে আমরা এক দুই যতটুকু দিব ততটুকু উইন্ডোতে নিয়ে আসবো। তবে আমরা এখন তো দিব না, আমরা দেখবো এর ভিতরে বাতাসটা বের করে দেওয়ার জন্য জিরো থেকে টু পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসবো। এই ডোজ উইন্ডোতে ডোজ নব ঘুরিয়ে টু পর্যন্ত নিয়ে আসবো। মানে এখন চাপ দিলে এই যে ইনসুলিন পেনের যে বাটন, এই বাটনটাকে প্রেস করলে আমাদের দেখেন এই জায়গায় একটু ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন এইখান থেকে যদি বাতাস না থাকে তাহলে এক দুই ফোঁটা ইনসুলিন বের হয়ে আসবে। কিছু বের হয় না, তার মানে এখনও বাতাস আছে। আমরা আবার দুই পর্যন্ত ঘোরাবো, আবার প্রেস করবো, এখনও বাতাস আছে। এই যে বের হয়ে গেলে মানে এখন ওকে আছে, আর বাতাস নাই। এরপর এটা ব্যবহার করার উপযোগী হয়েছে। যদি এখন ব্যবহার করেন তাহলে তো ব্যবহার করবেন, না হলে এটা এরকম কাভার করে ইনার ক্যাপ দিয়ে, নিডল ক্যাপ দিয়ে ঢুকিয়ে পেনের কাভার দিয়ে এটা আবার ব্যাগের মধ্যে রেখে একটি বাসার ঠান্ডা স্থানে রেখে দিবেন, অথবা যদি কারো ফ্রিজ থাকে ফ্রিজের নর্মালের দরজায় রেখে দিবেন এবং ব্যবহার করার আগে আবার এটা বের করে নর্মাল স্বাভাবিক তাপমাত্রা নিয়ে এসে ব্যবহার করবেন। এই ছিল ইনসুলিন কলমের মধ্যে ইনসুলিন কার্টিজ কীভাবে ঢোকানো হয় এবং নিডেল কীভাবে লাগানো হয় সেই বিষয়ে একটি ছোট্ট টিউটোরিয়াল। আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।